দেশি ভাই?
ফেসটা টানতে হবে বেটা, তার লাইন টানলে আমার তারে টানা যাবে ভিতরে।
হ্যাঁ। ওজন এক একটা কেমন হবে? আর 17-18 কেজি। এমনি অ্যাভারেজ প্রাইস কত, দাম কত করে বেচছে?
টাকা দিয়ে লাইন লাগানো যাবে তো আমার তার।
24-25 হাজার টাকা। মানে ওজন বললেন কতটুকু হবে আনুমানিক? 17-18 কেজি।
লাইন আইবো না, তোমার এই অ্যালুমিনিয়ামটা লাগাই দেয় আর আমার ওই লাল তারটা লাগাই দেয়, আর আমার যে অ্যালুমিনিয়াম তারগুলো আছে না, এইগুলো দিয়ে এই দিকটা টুকটাক লাইন নামান যাইব, বুঝো নাই?
না না, জানি তো আমার কাম।
অ্যালুমিনিয়ামটা আমার কাছে কতটা আছে, কিন্তু আমাদের টেম্পারেচার
আছে তো, কিন্তু সামর্থ্য তো নাই। আমাকে আনা নেন বাবারে, আমি তো কিনি, আপনি নেন।
ও পাশে মেন লাইনে আইতাছে এক নম্বর, ও পাশে মেন লাইন।
আপনার মোটা আপনি যান। আমি কিন্তু দাম শুনি। হ্যাঁ? আসেন, আমি যদি না খাই আমার ভাই দেখতাম। আসেন।
ভাই দুইটার দাম কত চাইলেন?
হ্যাঁ, আমার নিজস্ব কাস্টমার।
আচ্ছা আচ্ছা।
12 মাস তার কাছে বিক্রি করি।
হ্যাঁ।
মানুষের কাছে 27-28 চাই, আরে বললে দিচ্ছি 26.5।
26.5, মাশাআল্লাহ।
নিজস্ব কাস্টমার হেরা। 12 মাস আমরা এখানে দোকান করি, 12 মাসে হারা নেই। আজরাবাদ মাদ্রাসা আছে না, ওই মাদ্রাসার শিক্ষক।
জি, শিক্ষক, আচ্ছা, পরিচিত বললে একদম একদম বলে দিচ্ছেন।
একদম বলে দিলাম। সে বলতেছে আমি নেবো দু একদিন পর, আপনার কাছ থেকে নেবো।
হ্যাঁ। তাহলে দুইটা, একটা বললো 13,000 করে।
হ্যাঁ, একটা একটু ছোট বড় আছে, 500 কম বেশি।
ছোট 500 কম বেশি। আচ্ছা আচ্ছা, thank you ভাই। এটার দাম কত চাও? 32,000।
হ্যাঁ, বয়স কত?
আপনার সামনের এই কালোটা কত চাচ্ছেন? 42,000। কয় কেজি ওজন নিতে পারে?
সব মিলে
25-26। এটা কি দেশাল? দেশি।
কি বড় ছাগল?
এইগুলি ক্রস।
দেশি কোনটা?
আচ্ছা, ক্রসটার কি কান বড় হয়? ও আচ্ছা আচ্ছা, এটা দেশাল না?
কটা বাচ্চা আছে?
ভেড়া এগুলি কি কোরবানি দেওয়ার মতো?